কুমিল্লা গোমতী নদীর মাটি কাটা থামানো যাচ্ছে না। কুমিল্লার দেবিদ্বার, কলিকাপুর, লক্ষ্মীপুর, খলিলপুর, মুরাদনগর উপজেলায় গোমতী নদীর অবৈধভাবে মাটির ব্যবসার কারণে বাঁধ, সড়ক ও সেতু চরম ঝুঁকির মধ্যে রয়েছে। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের উদাসীনতার সুযোগে বাঁধের এলাকায় মাটি কেটে নেওয়ায় পুরো এলাকা হুমকির মুখে পড়েছে। স্থানীয় প্রভাবশালীদের ছত্রছায়ায় চলা মাটি কাটা বন্ধে প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ এলাকাবাসীর। বরং উল্টো প্রশাসনের বিরুদ্ধেই মাটি খেকোদের সহযোগিতার অভিযোগ উঠেছে। অপরদিকে মাটি খেকোদের দাবি, প্রশাসন ও সাংবাদিক সহ সব ম্যানেজ করেই বৈধভাবেই মাটি কাটা হচ্ছে। প্রতিদিন সন্ধ্যা থেকে শুরু করে পরদিন ভোর সকাল পর্যন্ত গোমতী নদীর দুই পাশে দেদার চলে মাটি কাটার উৎসব। প্রশাসনের নিষেধাজ্ঞা না মেনেই প্রতিদিন 10 থেকে 12টি স্থানে শতাধিক ড্রাম ট্রাক ও ট্রাক্টর ওঠানামা করছে নদীর বাঁধ দিয়ে। গোমতী চরে প্রায় 1000 হেক্টর ফসলি জমিতে বছরে প্রায় 500 কোটি টাকার ফসল উৎপাদন করা হয়ে থাকে। অথচ গোমতী নদীর চরে একটি চক্র নির্বিঘ্নে কেটে নিচ্ছে গোমতী পাড়ের ফসলি জমি। এই বিষয়ে দেবিদ্বার উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ আবু হাসনাত খানের সাথে মুঠো ফোনে কথা বললে তিনি বলেন, আমাদের কাছে কেউ অভিযোগ করলে আমরা সাথে সাথে অভিযান চালাই। এতে হুমকির মুখে নদীর পাড়ের কৃষি ব্যবস্থাও, বিশেষ করে দেবিদ্বার উপজেলার চরবাকর মাটি কাটছেন হেলাল ও বিল্লল। কোম্পানিগঞ্জে ইকবাল ও শাহ আলম, ভোনঘরে ফারুক আহমেদ বাদশাহ, সুন্ডাই ফাহাদ আহমেদ, সাতমোড়াই বিল্লাল হোসেন, বাখরাবাদ কসাই সাদ্দম ও আমির হোসেন, আলদ্রিচরে আবদুল্লাহ, সুবিলার চরে মজিবুর রহমান সহ 12 থেকে 15টি পয়েন্ট থেকে শতাধিক প্রতিদিন ড্রাম ট্রাক ও ট্রাক্টর দিয়ে মাটি অবৈধভাবে কেটে নিয়ে নিচ্ছে। Desk news, Comilla crime Barta.